মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বিধানসভার আগে কথা দিয়েছিলেন যে তিনি যদি ক্ষমতায় এবার ফিরে আসেন তাহলে মহিলাদের জন্য তিনি লক্ষ্মীর ভাণ্ডার করে দেবেন। মাসে তখন ছিল 500 টাকা এবং এসসি এসটি ওবিসির জন্য ছিল 1000 টাকা। এবং 2021 সাল থেকে 2024-এর ফেব্রুয়ারি মাস অবধি এই টাকাটা তারা পেয়ে গেছেন। তারপরে 2024 সালের বাজেটের মুহূর্তে তিনি ঘোষণা করেন মাননীয় মুখ্যমন্ত্রী যে ওই 500 টাকাটা 1000 টাকা করে দেবেন এবং 1000 টাকাটা 1200 টাকা করে দেবেন। আজকে কেন্দ্রীয় সরকারের তাদের নীতির ফলে, তাদের প্রত্যেক পণ্যের দাম বৃদ্ধির ফলে যেভাবে বাজার আকাশচুম্বী হয়েছে, সেখানে মানুষের কাছ থেকে পয়সা নিংড়ে নিচ্ছে নরেন্দ্র মোদী আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিক স্বাধীনতা দিয়ে তাদেরকে 500 থেকে 1000 এবং 1000 থেকে 1200 টাকা করে দিয়ে সেই দ্রব্যমূল্যকে মোকাবিলা করার চেষ্টা করে দিচ্ছেন। এখানেই মোদী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তফাৎ। তিনি মানবিক এবং তিনি চেয়েছিলেন মহিলাদের আর্থিক স্বাধীনতা দেওয়া হোক এবং মহিলারা যাতে সেই অধিকার অর্জন করতে পারে, সামাজিকভাবে তারা যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তার জন্য তার এই প্রচেষ্টা। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, বাংলার মহিলাদের কথা তিনি এইভাবে ভেবেছেন বলে।